আপনারা শুধু বলেন নীলা ইসরাফিল এত কথা কেন বলে। এখন দেখেন আমি কথা না বলে কিভাবে থাকবো। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছে যে যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তারা শুধুমাত্র পার্লামেন্টে যেতে পারবে আর বাকিরা যেতে পারবে না। এখন আমাকে নাসিরুদ্দিন পাটোয়ারী কাইন্ডলি একটু বলবেন কি যে তারা কোন ভিত্তিতে পার্লামেন্টে যাবে, কোটার ভিত্তিতে নাকি মেধার ভিত্তিতে? মানে আপনারা তো মানে আমরা আন্দোলনটা কেন করেছিলাম, কোটা না মেধা? মানে কোটা, কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যে কোনো কোটার কোটায় মানুষ চাকরি পেতে পারবে না, কোটায় বিসিএস হবে না, কোটায় সরকারি চাকরি পাবে না, কোটায় এটা হবে না, কোটায় ওইটা হবে না, মেধা লাগবে, মেধার উপরে জাজ করে তারপরে হচ্ছে আহ যা কিছু ঘটবে মেধার উপরে জাজ করে ঘটবে। এখন আপনি যে দাবিটা করেছেন সেই দাবিটা কিসের ভিত্তিতে করেছেন? কোটার ভিত্তিতে করেছেন নাকি মেধার ভিত্তিতে করেছেন? কারণ আপনারা তো হচ্ছে আর সাধারণভাবে যেভাবে ইলেকশনে জয়ী হয়ে মানুষ পার্লামেন্টে যায় সেটাতে আপনারা যেতে পারবেন না। সেই কারণে আপনারা এটাকে নিজস্বভাবে বানিয়েছেন যে শুধুমাত্র অংশগ্রহণকারীরা মানে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীরাই হচ্ছে পার্লামেন্টে যেতে পারবে, অন্যান্য ব্যক্তিরা যেতে পারবে না। আরেকটা কাজ করেছেন আপনারা হচ্ছে একজন রিক্সা চালককে আট আসনের নির্বাচন প্রার্থী বানিয়েছেন। ওকে, এটা মানবিক দিক থেকে যদি আমরা ভাবি এটা খুবই ভালো একটা জিনিস, কিন্তু আহ বাস্তবতা বাস্তবতাটা কি? মানে যখন হচ্ছে তাকে বাজেট নিয়ে কথা বলতে হবে, যখন তাকে আহ দেশের অর্থনীতি নিয়ে কথা বলতে হবে, দেশের ভালো মন্দ নিয়ে কথা বলতে হবে, বিদেশিদের সাথে কথা বলতে হবে, বিদেশে যেতে হবে, তখন সে কিভাবে কথা বলবে? মানে সে তার তো ন্যূনতম পড়াশোনা লাগবে, সেটা কি? মানে আপনারাই তো বলেছেন যে মিনিমাম এইটুকুন পড়াশোনা না হলে কেউ মনোনয়ন পাবে না, তাহলে আপনারা তাকে কি পড়াশোনার ভিত্তিতে বা কিসের ভিত্তিতে হচ্ছে তাকে মনোনয়ন দিলেন জানে না। ওইদিকে আসিফ বলেছে মিনিমাম বিশ কোটি টাকা লাগে নির্বাচন করতে হলে, তাহলে রিক্সাওয়ালা ভাই বিশ কোটি টাকা কোথা থেকে আনবে? মানে সেটা ব্যবস্থা কি আপনারাই করে দিয়েছেন? মানে আপনারা তো এটা করেন প্রতিদিন রাতের বেলা আসিফের বাসায়। তো তার মানে হচ্ছে রিক্সাওয়ালা ভাইকে বিশ কোটি টাকার আয়োজনটা আপনারাই করে দিয়েছেন এবং এখানে মেধার কোনো দরকার নাই, কোটাতে আমরা ফিরে যাচ্ছি, কোটার মাধ্যমে হচ্ছে এখন নির্বাচন হচ্ছে, আপনারা সেটা চাচ্ছেন সেভাবেই হবে। আর একটা কথা বলেছেন ওই ভদ্রলোক রিক্সা চালক মামা বলেছেন যে নর্তকীরা যদি হচ্ছে পার্লামেন্টে যেতে পারে তাহলে একজন রিক্সা চালক যেতে পারবে কিনা। আচ্ছা, আপনারা বলেছেন, মানে আমরা বলেছি, আমরা সবাই বলেছি যে হাসিনা সরকারকে আমরা চাই না, আমরা নতুন রাষ্ট্র চাই। তাহলে হাসিনা সরকার যদি একজন নর্তকী, মানে নর্তকী বলতে আপনারা তো মমতাজকে বুঝিয়েছেন, মমতাজ যদি নর্তকী হয়ে থাকেন, তিনি যদি তাকে যদি হাসিনা পার্লামেন্টে নিয়ে থাকেন, তাহলে আপনাদের মধ্যে এবং হাসিনার মধ্যে পার্থক্যটা কোথায়? মানে নতুন বন্দোবস্তটা তাহলে কোথায়? হাসিনা নর্তকীকে নিয়েছে, আপনারা রিক্সাওয়ালাকে নিচ্ছেন, মানে আপনাদের মধ্যে আর হাসিনা